86% আজকে নিমজ্জিত হচ্ছে। আর 86%-এর মধ্যে 2014 সালে বলেছিল যে হিন্দু খাতরে মে হ্যায়, হিন্দুকে বাঁচাবার জন্য নাকি ক্ষমতা এসেছিল, ক্ষমতা দিলে নাকি হিন্দুকে বাঁচাবে। খোঁজ নিয়ে দেখুন যে 86% আর যুব সমাজ আজকে বেকারত্বের মধ্যে বেড়ে গিয়েছে। 86%-এর মধ্যে যুব সমাজ পড়ে যাচ্ছে। সেই 86%-এর মধ্যে 70% কিন্তু আমার হিন্দু সমাজের মানুষ। আজকে এসে অনেক কথা বলে গেল, তো প্রশ্ন করতে হবে না? 2014 সালে বলেছিলেন হিন্দু খাতরে মে হ্যায়, কিন্তু আমরা কি দেখছি? আমার পাশের বাড়ির রাম কাকার ছেলের চাকরি চুরি করেছে। সেই রাম কাকার ছেলের যে চাকরি চুরি করেছে, সেই সরকারের সাথে মোদিজি আমার গোপনে বসে মিটিং করছে। লজ্জা করছে না? সবকা সাথ সবকা বিকাশ বললে হিন্দুদেরকে বাঁচাবার নাম করে সরকারে আসো, রাম কাকার ছেলে এখনো চাকরি পাচ্ছে না, কিন্তু মমতা দিদিকে একবারের জন্য বলছে না, এড়িয়ে যাচ্ছে। শুধু বলছে ভ্রষ্টাচার মুক্ত করবো। ভালো কথা, যে ভ্রষ্টাচার মুক্ত কাকে নিয়ে করবেন বা কার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, চাকরি কিভাবে আমাদের রাজ্যে চুরি গিয়েছে, কোনো কথা বলছে না। শুধু ভোটের সময় আসলে একটু মানুষকে পান খাওয়াতে হবে, নাহলে হবে না, এই বলে চলে যাচ্ছে। প্রশ্ন করবো, আমার প্রশ্ন আছে মোদিজির কাছে, বিজেপির যারা কার্যকর্তা আছে তাদের কাছে প্রশ্ন যে 86% যুব সমাজ আজকে বেকারত্বের দিকে এগিয়ে যাচ্ছে, দেশ বেকারত্বের শীর্ষের দিকে এগিয়ে যাচ্ছে, ক্ষুধার্তের সূচকে দেশ আমার ভারতবর্ষ ক্রমশ এগিয়ে যাচ্ছে। সাংবাদিক স্বাধীনতাতে হস্তক্ষেপে দেশ এক কথায় সাংবাদিক স্বাধীনতায় যে হস্তক্ষেপ হচ্ছে, 181টা দেশকে নিয়ে সমীক্ষা চালিয়ে 159 এসে পৌঁছেছে। পৃথিবীর বৃহত্তম গণতন্ত্রে আমরা বসবাস করি। আমাদের দেশের, আমাদের রাজ্যের সাংবাদিকদের কণ্ঠরোধ করা হচ্ছে, তাদেরকে বলতে দেওয়া হচ্ছে না, তাদের স্বতন্ত্রতা বজায় রেখে তাদেরকে কাজ করতে দেওয়া হচ্ছে না। দিদিমণির সরকার যেভাবে সাংবাদিককে দমন পীড়ন করছে, মোদিজির সরকার একইভাবে দমন পীড়ন করছে। তাই প্রশ্ন আমার, কি করছেন তাহলে আপনারা? কিসের উন্নয়নের কথা বলছেন, কিসের গণতন্ত্রের কথা বলছেন? আপনারা যদি ন্যূনতম গণতন্ত্রকে মান্যতা দিতেন, যদি সত্যিকারের ভ্রষ্টাচার মুক্ত দেশের আশা যদি আপনাদের কাছ থেকে আমরা করতাম, তখনই যদি যারা আমাদের রাজ্যে বাচ্চাদের মিড ডে মিল চুরি করেছে, রেশন চুরি করেছে, চাকরি চুরি করেছে, আদিবাসীদের জঙ্গলের অধিকার চুরি করে নিয়েছে, এসটি এসসি কোটাতে নন এসটি এসসিরা চাকরি করছে, ওবিসি কোটাতে নন ওবিসিরা চাকরি করছে, যারা এই দুর্নীতির সাথে যুক্ত, যারা অবৈধভাবে এসটি এসসি সার্টিফিকেট গুলো প্রদান করছে, সেই দাদাগুলোকে ধরে জেলের মধ্যে রাখতেন, তাহলে জানতাম যে আপনার কথার দাম আছে। কিন্তু দুঃখের বিষয়, ভ্রষ্টাচার মুক্ত বললেও যারা সব থেকে বেশি ভ্রষ্টাচার করছে, দুর্নীতি করছে, তাদেরকে আড়াল করার চেষ্টা হচ্ছে। আর ভোটের সময় এসে একটু মিষ্টি মিষ্টি বলে চলে যাচ্ছে। বন্ধুরা, ভাবতে হবে। আমি আবার ফিরে আসি একটা এমপির কাছে।